ওয়েলকাম টু ম্যাজিক টুন বাংলা হ্যালো ছোট্ট বন্ধুরা আজ আমরা মজার ছড়ায় এব শিখব এ এ ফর অ্যাপেল অ্যাপেল অর্থ আপেল এ ফর আর্ম আর্ম অর্থ বাহু বি ফর বল বল অর্থ বল বি ফর বেলুন বেলুন অর্থ বেলুন সি সি ফর ক্যাট ক্যাট অর্থ বিড়াল সি ফর ক্লক ক্লক অর্থ ঘড়ি ডি ডি ফর ডগ ডগ অর্থ কুকুর ডি ফর ডিয়ার ডিয়ার অর্থ হরিণ ই ফর ইগল ইগল অর্থ ইগল ই ফর এলিফ্যান্ট এলিফ্যান্ট অর্থ হাতি এফ এফ ফর ফক্স ফক্স অর্থ শেয়াল জি জি ফর জার্ম জার্ম অর্থ জীবাণু জি ফর গট গট অর্থ ছাগল এইচ এইচ ফর হাউস হাউস অর্থ বাড়ি এইচ ফর হর্স হর্স অর্থ ঘোড়া আই আই ফর আয়রন আয়রন অর্থ আয়রন আই ফর আইস আইস অর্থ বরফ জে জে ফর জুস জুস অর্থ জুস যে ফর জাম্প জাম্প অর্থ লাফর কাইট কাইট অর্থ ঘুরি কে ফর কিং কিং অর্থ রাজা এল এল ফর লায়ন লায়ন অর্থ সিংহ এল ফর লেমন লেমন অর্থ এম এম অর্থ মাদার মাদার অর্থ মা এম ফর মুন মুন অর্থ চাঁদ এন ফর নার্স নার্স অর্থ নার্স এন ফর নেট নেট অর্থ জাল ও ফর অল ও অর্থ পেঁচা ও ফর অক্টোপাস অক্টোপাস অর্থ অক্টোপাস পি পি ফর প্লানেট প্লানেট অর্থ প্লানেট পি ফর পিয়ানো পিয়ানো অর্থ পিয়ানো কিউ কিউ ফর কুইন কুইন অর্থ রানী কিউ ফর কুইক কুইক অর্থ তাড়াতাড়ি আর ফর রবট রবট অর্থ রবট আর ফর রকেট রকেট অর্থ রকেট এস এস ফর শিপ শিপ অর্থ শিপ এস ফর শপ শপ অর্থ দোকান টি ফোর ট্রেন ট্রেন অর্থ ট্রেন টি ফোর টাইগার টাইগার অর্থ বাঘ ইউ ইউ ফোর আম্পায়ার ইউ ফর আপ আপ অর্থ উপরে বায়োলেন বায়োল্যান অর্থ বায়োলেন বি ফর ব্যান ব্যান অর্থ মালবাহী গাড়ি ডব্লিউ ডব্লিউতে ওয়াটার ফল ওয়াটার ফলে ঝর্ণা ডব্লিউ ফোর উইন্ডো উইন্ডো অর্থ জানালা এক্স এক্স ফর এক্স রে এক্স রে অর্থ এক্স রে এক্স ফর এক্সোলো ফোন এক্সোলো ফোন অর্থ এক্সোলো ফোন ওয়াই ওয়াই অর্থ ইয়োগা ইয়োগা অর্থ যোগ ব্যায়াম ওয়াই ফর ইয়োগ আর্ট ইট অর্থ ইট জ্যাড জ্যাড ফর জু জু অর্থ চিয়াখানা জ্যাড ফর জ্যাব্রা জ্যাব্রা অর্থ জ্যাব্রা সাথে থাকার জন্য ধন্যবাদ ছোট্ট বন্ধুরা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন